হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। এটি হচ্ছে একদম একদম নিরিবিলি একটা রাস্তা, যারে বলে একদম শান্ত শিষ্ট, কোনো গাড়ি নেই, কোনো যানজট নাই, অন্যরকম একটা ফিলিংস। তো এই জায়গাটা আমি আমার ছোটোবেলা অনেকবার যেতাম, মানে আমার ফুফুর সাথে হেঁটে হেঁটে, তারপরে এই বিলের মাঝখানে অনেকবার ঘোরাঘুরি দৌড়াদৌড়ি করেছিলাম, সেই অনেক স্মৃতি। তো এখন দেখি অনেক আপডেট হয়ে গেছে এই রাস্তাগুলো। আগে এত আপডেট ছিল না, তখন ভাঙ্গা ছিল বা ইটের ছিল, তখন এত গাড়িও ছিল না, অনেক কষ্ট হতো যেতে। তাও আমরা হেঁটে হেঁটে চলে যেতাম, বাট বিলের মাঝখান দিয়ে গেলে না, মানে একদম তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যেত। আর রাস্তা দিয়ে গেলে অনেক দূরে হেঁটে যেতে হইতো। তো যখন পানি থাকতো না বিলে, তো তখন আমরা অনেক সুন্দর করে তাড়াতাড়ি পৌঁছে যেতাম। যদি পানি থাকে তাহলে আমাদের ঘুরে অনেক কষ্ট করে যেতে হইতো। সো এখানে অনেক স্মৃতি মনে পড়ে আছে এই রাস্তাগুলো, এই গাছপালা সব কিছু। সো পুরানো দিনের কথা মনে পড়ে পড়ে গেল আমার।